Fish fry বানাতে গেলে আপনাকে আর ভেটকি মাছের ফিলে কিনে আনতে হবে না। বাড়িতে থাকা সাধারণ উপকরণ আর সাধারণ রুই কাতলা দিয়ে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন এই দারুণ সুস্বাদু ফিশ ফ্রাই রেসিপিটা। এক কথায় অসাধারণ ও অনবদ্য একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ফিশ ফ্রাইয়ের রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য আপনি রুই বা কাতলা মাছের গাদা অথবা পেটি নিতে পারেন, তবে আমি রুই মাছের পেটি নিয়েছি। পেটির দিকে কাঁটাটা একটু কম থাকে বলে এই মাছটাই আমি নিয়েছি, আপনারা চাইলে গাদাও নিতে পারেন। এবারে মাছটাকে ম্যারিনেট করবার জন্য প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। সাধারণ মাছ ভাজা করতে যেটুকু লবণ লাগতো তার থেকে একটু বেশি লবণ এখানে ব্যবহার করতে হবে। আর এখানে দেখুন নিয়েছি অল্প পরিমাণ রসুন, আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে আমি একই সাথে বেটে নিয়েছি আর কি, আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে, তো সেটাই দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে টক দই, সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু সাদা তেল। এবারে এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে পাতিলেবুর রস দিয়েও আপনারা ম্যারিনেট করতে পারেন। ঘরে থাকা সাধারণ উপকরণে কিন্তু মাছটা ম্যারিনেট করা হয়ে গেল। এখন 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর থেকে বেশি সময় কিন্তু রাখবার প্রয়োজন নেই। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম শুকাবার জন্যে। মোটামুটি 1-1.5 ঘন্টা পরেই দেখুন খুব সুন্দর করে ডালটা শুকিয়ে গেছে আর একদমই ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 20টার মতো গোটা গোলমরিচ দিয়ে এটার একটা পাউডার বানিয়ে নেব। একটু দরদরা রেখেই পাউডারটা বানিয়েছি। দেখুন, যদি ডালটা শুকাতে সময় লাগে সেক্ষেত্রে কিন্তু কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে আপনারা কিন্তু ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিতে পারেন। দেখুন এদিকে মাছটাও ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে মশলা সমেত মাছটা নিয়ে এরকমভাবে মসুর ডালের বেসনের মধ্যে কোট করে নিতে হবে। প্রত্যেকটা মাছই কিন্তু এরকম সুন্দরভাবে কোট করে নিতে হবে। আর একই রকমভাবে আমি সমস্তগুলোকেই তৈরি করে নেব। আর এদিকে ভাজবার জন্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি, চাইলে কিন্তু সাদা তেলেও ভাজা যেতে পারে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে একটা একটা করে ফিশ ফ্রাই দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তবে একদম হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো একটু সময় নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে দেখুন খুব সুন্দর মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে ফিশ ফ্রাইগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজেই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু ফিশ ফ্রাই। আমার এই ফিশ ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির একটা রেসিপি। তো আজ তার জন্মদিনে এই রেসিপিটা আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।